তাতে এটা কার হাট হয়ে গেছে? হ্যাঁ, ডিআইটি মাঠ না? এই নামটা সুন্দর। আপনারা কি বলেন ডিআইটি মাঠ? ওই কেউ পারলে গুগল থেকে গরুর হাট মুছা দিবেন। এ মাঠের নাম ডিআইটি। ডিআইটি মানে কি? আ ডিআইটি মানে কি? এই শিক্ষিত যুবকরা কই তোরা? ডিআইটি মাঠ না তো ডিআইটি মানে কি? হায় হায় হায়, এমন নাম রাখছে যে নাম কেন রাখছে তাই বুঝতেছে না। এ ফতুল্লার জনগণ কেউ নাই এখানে? কেউ নাই। ডিআইটি মানে কি? চলেন বাদ দেন, একটা কিছু তো হবেই। শিক্ষিত যুবকদের বলবো গুগলে গিয়া এটা পরিবর্তন করে দিবা যে গরুর মাঠ না, এটা ডিআইটি মাঠ। এটা কি মাঠ? বিষয়টা খারাপ দেখা যায় না। বছরে একবার সম্ভবত কুরবানিতে হাট বসে, আর বাকি সারা বছর এখানে কি হয়? মাহফিল টাফিল হয়, খেলাধুলা হয়। মাশাআল্লাহ, বড় সুন্দর মাঠ। এটা সরকারি মাঠ তো, বড় সুন্দর একটা মাঠ, বাজারের ভেতরে মাঠ। তা আমি অবাক হয়েছিলাম গরুর মাঠ দেখে। আরে গরুর মাঠে আবার মাহফিল কেমনে হয়? বছরে একদিন গরুর বাজার বসলেই সেটা গরুর মাঠ হয়ে যায়। মাশাআল্লাহ, অনেক আপনারা চলে আসছেন। কতক্ষণ থাকবেন আপনারা? কতক্ষণ থাকবেন এখানে মাহফিলে? আমি কিন্তু শেষ বক্তা না, আমার পরে বক্তা আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে? আপনাদের বলে মতো ডাউন কেন? আমার পরে বক্তা আছে, থাকবেন তো ইনশাআল্লাহ? যারা আসছেন যথেষ্ট, একেবারে একটা বাংলাদেশের মানচিত্রের মতো বসে গেছেন আপনার। দেখতে চাইলে একটু পিছনে দেখে নেন, বারবার মাথা ঘুরানো যাবে না। মাশাআল্লাহ আসবে। আমার মনে হয় এই পুরা মাঠ লোকে লোকারণ্য হয়ে যাবে। মাত্র এসার পর তো এটা একটা তো শহর এরিয়া, মানুষ ধীরে ধীরে চলে আসবে। কিন্তু আমি লম্বা সময় আলোচনা করব না। একটা পরিচিত আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ভূমিকাটা লম্বা হয়ে গেছে। আয়াতটা মনে আছে আপনাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আশ সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আওয়াজ করবেন, কাকে? আরো জোরে, কাকে ভয় করতে হবে?
আমি আল্লাহর ভয় বা তাকওয়া নিয়ে লম্বা আলোচনা করব না। আমি দ্বিতীয় অংশ, আয়াতের দ্বিতীয় অংশ নিয়ে সামান্য কিছু কথা বলবো। আল্লাহকে কেন ভয় করতে হবে? কাকে ভয় করতে হবে? একেবারে আমার দিকে তাকায় থাকবেন। যদি আল্লাহকে আমরা ভয় না করি, এই দুনিয়ার শৃঙ্খলা, দুনিয়ার নিজাম, দুনিয়ার শান্তি কোনো কিছুই বজায় থাকবে। আপনি বলবেন হুজুর আইন শৃঙ্খলা বাহিনী আছে না, দুনিয়াতে শান্তি বজায় রাখবে। আইন শৃঙ্খলা বাহিনী কি রোবট না মানুষ? চীন জাপানের ফ্যাক্টরি থেকে তৈরি হয়েছে না এই সমাজ থেকে তৈরি হয়েছে? ওরা কি অন্যায় করতে পারে না? এই জন্য দুদকে মাঝে মধ্যে এমন অফিসারও পাওয়া যায় দুদকে বসে দুর্নীতি করে, আছে না নাই? আল্লাহর ভয় কেন লাগবে? একজন মানুষের ভেতরে যদি আল্লাহর ভয় থাকে, সে রাতের অন্ধকারে বদ্ধ কামরায়ও অপরাধ করতে ভয় পাবে, কারণ সে মনে করবে দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক তাকে কে দেখতেছে? আল্লাহমুখী জবাবদিহিতা, আল্লাহর ভয় দরকার আছে না নাই? অকুনু মা'আস সাদিকিন, এবং নেক লোক, সলেহিন, ভালো করে বুঝবেন, সৎ লোকদের সঙ্গী দাও, সঙ্গ দাও, সৎ লোকদের সঙ্গী হও। সমাজে দুই শ্রেণীর লোক আছে, আছে না নাই? সৎ অসৎ, সৎ বলেন সৎ, ভালো মন্দ, আছে না নাই? এখনকার আমাদের যুবকরা ভালো লোকের সঙ্গ দেয় না অসৎ লোকের সঙ্গ দেয়? এই যে পিছনে ঘুরে ঘুরে স্লোগান দেয়, কি ভালো মানুষের পেছনে ঘুরে না অসৎ মানুষের পিছনে ঘুরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চমৎকার এক হাদিস ইরশাদ করেছেন, চমৎকার এক এক্সাম্পল, উদাহরণ আমাদের সামনে দিয়ে গেছেন। এই এক্সাম্পল, উদাহরণ যদি আপনারা মনে রাখেন, সহজেই বুঝতে পারবেন সৎ লোকের সঙ্গী হলে, সৎ লোকের সঙ্গে উঠা বসা করলে কি উপকার আর অসৎ লোকের সঙ্গে উঠা বসা করলে কি ক্ষতি, জানার দরকার আছে না নাই? না জানলে তো আমরা অসৎ লোকের সঙ্গে উঠা বসা করে আমাদের জীবনটাই বরবাদ করে ফেলব। মাসালুল জালিসিস সালিহি ওয়াস-সু কামাসালি সাহিবিল মিসকি ওয়া নাফিখিল কির। দেড় হাজার বছর আগে রাসূল একটা চমৎকার এক্সাম্পল দিয়ে গেছেন। আমার মনে হয় যে এই বিষয় বুঝবার জন্য কিয়ামত পর্যন্ত আর কোনো এক্সাম্পল দরকার নাই, আর কোনো উদাহরণ দরকার নাই। সৎ লোকের উদাহরণ যেমন আতর বলা, অসৎ লোকের উদাহরণ যেমন হাপরওয়ালা, কামার। এরপরে রাসূল কি বলেছেন? সৎ লোকের উদাহরণ আতর বলা। আতর বলার সঙ্গে সম্পর্ক যদি তুমি রাখো, ভালো করে বুঝেন, তাহলে হবে এমন হতে পারে যে আতরওয়ালা তোমাকে একটু আতর হাদিয়া দিবে, সে তোমাকে আতর হাদিয়া দিল না, তবে এটা হতে পারে তুমি তার কাছ থেকে একটু আতর ক্রয় করবে, হাদিয়াও দিল না, আতরও ক্রয় করলা না, তবে তুমি যে তার কাছ থেকে আতরের সুগন্ধ উপভোগ করবা এটা মিস হবে না। এক্সাম্পল দেখছেন? সৎ লোকের সঙ্গ দেওয়া মানে আতরওয়ালার সঙ্গ দেওয়া। আপনি যদি সৎ লোকের সঙ্গ দেন, কোনো না কোনো ভাবে তার সঙ্গ দেওয়ার কারণে, তার সঙ্গে উঠা বসা করবার কারণে উপকৃত হবে নিশ্চিত, তাদের কোনো সন্দেহ নাই। অসৎ লোকের সঙ্গ দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কেমনে ক্ষতিগ্রস্ত হবেন? যেমন কামার, হাপড়ওয়ালা, কামারের দোকানে আপনি বসেন গিয়া, কামার কি করে? আংরার মধ্যে বাতাস দেয়, দিলে মাঝে মধ্যে আংরা ছিটে এদিক ওদিক যায়, যায় কি যায় না? এই আংরা যদি আপনার কাপড়ে লাগে, কাপড় পরবে না আস্তা থাকবে? আংরা ছিটলো না। কামার কি করে? আংরা গরম করে লোহা দেয়, লোহাটা লাল হলে এটা আবার হাতুড়ি দিয়া পিটায়া দা বটি এটা সেটা বানায়। কথা ঠিক না বেঠিক? যখন লোহায় আঘাত করবে তখন দেখা যাবে যে লোহা থেকে এটা একটু একটু ছিটে আপনার জামায় লাগলে জামা পড়ে যাবে। উদাহরণ দেখেন রাসূলুল্লাহ, একটা হাদিস। আমি এই কথাগুলো কেন বলতেছি জানেন? এই যে অনেক যুবক দাঁড়িয়ে আছে, ম্যাক্সিমাম যুবক অসৎ সঙ্গের কারণে তারা এই মাহফিলে বসতে পারতেছে না। আপনারা জানেন আমি লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। আঠারো উনিশ বিশ একুশ বছরের অনেক বাচ্চাকে আমি হাই সিকিউরিটি সবচাইতে কঠিন জেলখানায় দেখেছি। আর তাদের ভেতরে আমি দুইটা অপরাধ বেশি দেখেছি, দুই অপরাধে তারা জেলখানায় আছে। এক, তারা পরস্পরে মিলে গ্যাং তৈরি করেছে, গ্যাং, এটাকে বলে কিশোর গ্যাং। আছে না নাই? আপনাদের নারায়ণগঞ্জে আরো বেশি আছে।
দু চার পাঁচটা কিশোর একসঙ্গে হইয়া গ্যাং তৈরি করেছে, যেদিকে যায় এক লগে যায়, মারামারি করলে এক লগে মারামারি করে ঘুমায় এক লগে, আছে না নাই? দ্বিতীয় অপরাধ ছিল এগুলো মাদকে জড়িয়ে গেছে। আরে আজকাল তো হাই স্কুলের ছেলেরাও মাদক গ্রহণ করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল। আর মাদক কি ওপেন কিনতে পাওয়া যায়? গোপনে। তো কার কাছে গেলে মাদক পাওয়া যায় এটা তার সঙ্গে সম্পর্ক ছাড়া কোনোদিন সে বুঝতে পারবে না। আমাদের যুবকরা অনেক অসৎ সঙ্গের কারণে বিনষ্ট হয়ে যাচ্ছে। আপনি গার্ডিয়ান, আপনাকে বলি, আপনি জানেন না কাল আপনার সন্তান কার সঙ্গে মিশে গিয়ে ধর্ষণ মামলায় জেলখানায় যাবে। আপনি জানেন না আপনার সন্তান কার সঙ্গ দিয়ে গিয়ে মাদকে জড়িয়ে পড়বে। একটা পরিবারে একটা মানুষ, একটা সন্তান যদি মাদকে জড়িয়ে পড়ে, এই পরিবার আর কোনোদিন শান্তির দুনিয়ায় ফিরতে পারে না। মাদকে জড়ায় পড়লে ভদ্রলোকের সন্তানও চুরি দাঁড়িতে লেগে যায়, ছিনতাই নেমে পড়ে। মাদকে জড়িয়ে পড়ে ভদ্র মানুষের সন্তানও বেহায়া হয়ে যায়। এই জন্য প্রায় আমি বলি, খবরদার এলাকায় যাত্রার পালা, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো করতে দেবেন না। যেই এলাকায় অশ্লীলতা হয়, বেহায়াপনা হয়, যাত্রাপালা হয়, এই সারিগান জালিগান এগুলো হয়, সে এলাকার যুবকদের চরিত্র নষ্ট হয়ে যায়। ওই এলাকায় চুরি চামারি বেড়ে যায়, এতটাই চুরি ছিনতাই বেড়ে যায়, রান্নাঘরের পুরনো ডেক ডেক্সি পর্যন্ত চুরি হয়ে যায়। আমার এলাকা, এক এলাকার লোকেরা বলল, হুজুর রান্নাঘরের ডেক দেখছি না, বাথরুমের পুরনো বদনাও চুরি হয়ে যায়। আর গাছের ডাব, নারিকেল তো এগুলো আছে, এগুলো ঠেকানো যায় না। এই যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে সঙ্গের কারণে। এগুলো বারবার আলোচনা আনা দরকার। এই প্রজন্মের যুবক যদি নষ্ট হয়ে যায়, এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যাবে। এই প্রজন্মের যুবক যদি নষ্ট হয়ে যায়, আগামীতে এই সমাজ আর মানুষের সমাজ থাকবে না। এই জন্য সৎ লোকের সঙ্গ দিতে হবে, অসৎ লোকের সঙ্গ থেকে দূরে থাকতে হবে। আরেক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সঙ্গে উঠা বসা করবে, তিন ব্যক্তির সঙ্গ দেবে। কয় ব্যক্তি? তিন বৈশিষ্ট্যের ব্যক্তির সঙ্গ দেবে। এক, মাইয়ুযাক।